নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাটোয়ার ডাটা, ঝিঙে, আলু, কুমড়ো, বেগুন দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি বানাবো। কাটোয়ার ডাটা বলে বাজার থেকে আমরা যে ডাটাগুলো কিনে আনি সেগুলো কাটোয়া ডাটার মতন অত টেস্ট হয় না। সেই ডাটাগুলো কাটোয়ার ডাটার মতন টেস্টি কিভাবে করা যায় সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখে নেওয়া যাক কাটোয়ার ডাটা আর অন্যান্য সবজি দিয়ে বানানো এই রেসিপির ভিডিওটা। আমি 300 গ্রাম ডাটা বাজার থেকে কিনে এনে শাকটা বাদ দিয়ে ডাটাটা নিয়েছি আর মোটা মোটা ডাটাগুলো দু টুকরো করে কেটে রেখেছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আর নিয়েছি একটা আলু, কাঁচা লঙ্কা, হাফ বেগুন, ঝিঙে নিয়েছি একটা, আর 250 গ্রামের মতন কুমড়ো নিয়েছি। প্রথমে ডাটাগুলো একটু সেদ্ধ করে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিলাম। এই জলের মধ্যে দেব হাফ টেবিল চামচ চিনি। কাটোয়ার ডাটা বলে আমরা বাজার থেকে যে ডাটাটা কিনি সেটা সেরকম স্বাদ হয় না, কাটোয়ার ডাটা খুবই টেস্টি হয়, সেই টেস্ট আনবার জন্য চিনিটা দিলাম। টেস্টি কাটোয়ার ডাটা সব জায়গায় পাওয়া যায় না। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। জলটাও ফুটে উঠেছে, এই ফুটন্ত জলের মধ্যে ডাটাগুলো দিয়ে দেবো। ডাটাগুলো দেওয়ার পর একটু নেড়ে নেব। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট ডাটাগুলো ভাপিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে জল থেকে ডাটাগুলো জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। জলটা চাইলে পরে রান্নাতেও ব্যবহার করতে পারেন বা ফেলেও দিতে পারেন। রান্নাটা শুরু করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেল যে যেরকম খেতে পছন্দ করেন সেই রকম দেবেন। ফোড়নে দেব একটা তেজপাতা দু টুকরো করে আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর তেজপাতাটা 15-20 সেকেন্ডের মতো ভেজে নেব। এবারে এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। পেঁয়াজের মধ্যে হালকা একটা কালার এসেছে। দেব হাফ টেবিল চামচ উঁচু করে আদা পেস্ট। আদা পেস্ট দেওয়ার পর কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা যায়। তেলের মধ্যে আদাটা ভাজলে আদার কাঁচা গন্ধটা চট করে চলে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আলু টুকরোগুলো। আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। যদি আপনারা চান আগে আলুটা ভেজে নিতে পারেন। আমি অল্প তেলে রান্না করছি বলে একসাথে আলুটা এইভাবে ভেজে নিচ্ছি। আলুটা কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে এর মধ্যে অন্যান্য সবজিগুলো দিয়ে দেব। কুমড়ো, ঝিঙে, বেগুন আর ভাপিয়ে রাখা ডাটাগুলো একই সাথে দিয়ে দিলাম। সব কিছু একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব।
সবজিগুলো হাই ফ্লেমে 2 মিনিটের মতো ভেজে নিলাম। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দেব হাফ চা চামচ চিনি। আমি চিনিটা এখানে অল্প দিলাম। ডাটাগুলো ভাপাবার সময় আমি চিনি দিয়েছিলাম আর সেই জলটা আমি ব্যবহার করব, সেই জন্য চিনিটা অল্প পরিমাণে দিলাম। মশলা আর সবজি একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো করে মিনিট দুয়েকের মতন ভেজে নিলাম। দিয়ে দেব ডাটা সেদ্ধর জলটা, সবজির সাথে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেব সমস্ত সবজি একসাথে সেদ্ধ হবার জন্য। গ্যাসের ফ্লেম সিম করাই রয়েছে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে একটু নেড়ে নিয়ে চেক করে নেব সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কিনা। অন্যান্য সব সবজি সেদ্ধ হতে সময় লাগে না, ডাটা আগেই ভাপ দিয়ে রেখেছি। আলুটা চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়েছে খুবই সুন্দর। দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি পরে দিলাম যাতে ঝাল না হয়। ঝাল খেতে পছন্দ করলে আগেই দিয়ে দেবেন। সবশেষে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এতে স্বাদ গন্ধ দুটোই ভালো হবে। যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেল কাটোয়ার ডাটা, ঝিঙে, আলু, কুমড়ো, বেগুন দিয়ে এই সুস্বাদু রেসিপিটা। আমি এখন সার্ভিং প্লেটে তুলে নেব। এই রেসিপিটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে রুটির সাথেও সার্ভ করতে পারেন। আমার এই কাটোয়ার ডাটা, ঝিঙে, আলু, কুমড়ো, বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।